Hello friends, পরিণতি আরেকটা নতুন টপিকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত দুটি ক্লাসে বাংলাদেশের দুটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি সম্পর্কে জেনেছি, তাই না? আমরা মোটামুটি তাদের মূলনীতি, ইতিহাস এবং তাদের প্রতিষ্ঠাতা সম্পর্কে জ্ঞান লাভ করেছি। আজকে আমরা বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল যেটি অনেক আলোচিত এবং সমালোচিত, সেই রাজনৈতিক দলটা নিয়ে একটু পড়াশোনা করব, ঠিক আছে? আচ্ছা, তোমরা হয়তো বা সমালোচনা শব্দটা শুনেই দলটির নাম গেস করে ফেলেছো বা অনুমান করে ফেলেছো। এই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী, ঠিক আছে? তোমরা জামাতে ইসলামী সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য মাথায় রাখবে, সেটা হচ্ছে জামাতে ইসলামী সবসময় এবং এখনো একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল হিসাবে রাজনীতি করে এসেছে, ঠিক আছে? অর্থাৎ তারা মূলত, দেখো, ইসলামী শব্দটা দিয়ে কিন্তু তারা বুঝিয়ে দিতে চেয়েছে তারা আসলে কোন শ্রেণীর বা কোন ধর্মের মানুষের জন্য রাজনীতি করছে, ঠিক আছে? তাহলে চলো আমরা ইতিহাসটা একটু লক্ষ্য করি। তোমরা এই সালটা খুব ভালোভাবে মাথায় রাখবে, সেটা হচ্ছে কত সালে জামাতে ইসলামী কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? দুটি তথ্যই কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। 1941 সালে মওলানা মওদুদির নেতৃত্বে জামাতে ইসলামী প্রতিষ্ঠিত হয় এবং তখন জামাতে ইসলামীর নাম ছিল জামাতে ইসলামী হিন্দ। কেন এই হিন্দ নামটা ছিল? কারণ সালটা তোমরা লক্ষ্য করে থাকবে, 1941 সালে জামাতে ইসলামী প্রতিষ্ঠিত হয়, কিন্তু ভারত স্বাধীনতা কবে পেয়েছিল? 1947 সালে, ঠিক আছে? তার আগ পর্যন্ত পুরো ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের যে অঞ্চলটা রয়েছে এটা কিন্তু হিন্দ অঞ্চল বা ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত ছিল। তাই এই ভারতীয় উপমহাদেশে যখন এই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হয় তখন এর নাম ছিল জামাতে ইসলামী হিন্দ, ঠিক আছে? তাহলে কিন্তু দেখা যাচ্ছে দলটা অনেক পুরনো। কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? মওলানা মওদুদির নেতৃত্বে, ঠিক আছে? এরপরে যখন 1947 সালে ভারত ভেঙে দুটো দেশ হলো, ভারত এবং পাকিস্তান, তারপরে এই দলটা পাকিস্তান কেন্দ্রিক রাজনীতি শুরু করলো। তার কারণ আমরা আগে জেনেছি জামাতে ইসলামী একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং পাকিস্তানও কিন্তু যখন প্রতিষ্ঠিত হয় তারা কিন্তু একটা ধর্মভিত্তিক দেশ হিসাবেই নিজেদের তৈরি করতে চেয়েছে, ঠিক আছে? তাই দেখা গিয়েছে পাকিস্তানে জামাত ইসলামের প্রভাবটা বেশি ছিল। তখন তার নাম হয়েছিল জামাতে ইসলামী পাকিস্তান, ঠিক আছে? তার মানে দেখো শব্দটা কিভাবে পরিবর্তিত হলো, হিন্দ থেকে হয়ে গেল পাকিস্তান। আচ্ছা, এরপরে জামাতে ইসলামী, তোমরা সবাই জানো যারা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে কম বেশি ধারণা আছে, 1971 সালে যখন আমাদের দেশে মুক্তিযুদ্ধ শুরু হয় তখন জামাতে ইসলামী সেই রাজনৈতিক দল যারা চেয়েছিল পাকিস্তানের সাথে একসাথে থাকতে, ঠিক আছে? মানে বাংলার মানুষ যেখানে স্বাধীনতা চেয়েছিল, পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে চেয়েছিল, সেখানে জামাতে ইসলামী চেয়েছিল যে আমরা পাকিস্তানের সাথে একসাথে থাকি, এবং তারা এটি যে চেয়েছিল, এটির পরিপ্রেক্ষিতে তারা মুক্তিযুদ্ধে এমন কিছু কাজ করেছিল যেটা যুদ্ধাপরাধ হিসাবে গণ্য, ঠিক আছে? এটার জন্য হতে পারে, আমরা বলতে পারি তারা খুন করেছিল, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং আরও অনেক ভয়ঙ্কর কিছু অপরাধ করেছিল। তাদের সংগঠনের অনেকেই কিন্তু এই অপরাধের সাথে জড়িত ছিল, যার প্রমাণ আমরা দেখেছি 2013 সালে যখন এই যুদ্ধাপরাধীদের, অর্থাৎ জামাতে ইসলামের যারা নেতা ছিলেন 1971 সালে, তারা কি ধরনের যুদ্ধাপরাধের সাথে যুক্ত ছিল তার প্রমাণ হিসাবে 1913 সাল থেকে তাদের বিরুদ্ধে রায় দেওয়া শুরু হয় কোর্টে এবং দেখা যায় তারা ওই সময় যে অপরাধ করেছিলেন সেগুলো রিভিল হতে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো এই যে 1971 সালে তারা বাংলাদেশ বিরোধী একটা অবস্থান নিয়েছিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, এটার কারণে কিন্তু তোমরা সালটা খুব ভালো করে মনে রাখবে, 1972 সাল থেকে 1978 সাল পর্যন্ত, ঠিক আছে? এই সাল পর্যন্ত কিন্তু জামাতে ইসলামী বাংলাদেশে নিষিদ্ধ ছিল, ঠিক আছে? অর্থাৎ জামাতে ইসলামী 1972 সাল থেকে 1978 সাল পর্যন্ত রাজনীতি করতে পারেনি। কিন্তু এরপর আবার 1979 সালে জামাতে ইসলামী বাংলাদেশ নামে তারা রাজনীতি করা শুরু করে, কারণ সরকার থেকে যে নিষেধাজ্ঞা দেওয়া ছিল সেটি তুলে নেওয়া হয়, ঠিক আছে? সেই পরিপ্রেক্ষিতে কেমন? আমার মনে হয় সবাই বুঝতে পেরেছো। তোমরা যদি বিএনপির রাজনৈতিক ইতিহাসের সাথে এটা একটু কানেক্ট করে পড়তে চাও তাহলে এভাবে মনে রাখবে, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল 1978 সালে এবং জামাতে ইসলামী বাংলাদেশে আত্মপ্রকাশ করে, স্বাধীন বাংলাদেশে আত্মপ্রকাশ করে তার এক বছর পর 1979 সালে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাদের জন্য আজকে আমার প্রশ্নটা এরকম থাকবে যে জামাতে ইসলামের ইতিহাস, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নটা 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে, মানে অনুধাবনমূলক। তখন কিন্তু তোমাদের কবে এটি প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠিত করেছিল, তারপর ভারতের নাম কি ছিল, পাকিস্তানের নাম ছিল এবং পরবর্তীতে বাংলাদেশের নাম কি হয়, সব কিছু লিখতে হবে, ঠিক আছে? সবগুলো তথ্যই আমরা বলেছি, তোমরা ক্লাসটা খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে বন্ধুরা আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। All the best.